হ্যালো বন্ধুরা, আবার আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে আমি দই আম দিয়ে লস্যি বানাবো, সেটা কি কি লাগবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আম লস‍্যি বানিয়ে তোমাকে দেখাচ্ছি, দেখো কি কি লাগবে। দেখো এখানে আমি দই নিয়েছি, দুটো হিমসাগর আম নিয়েছি, এখানে কিছুটা দুধ নিয়েছি, এখানে কাজু আর আমন্ড নিয়েছি, চিনি নিয়েছি, আর এখানে একটু মালাই নিয়েছি লাস্টে ওপরে দেওয়ার জন্য। দেখো এবার আমি প্রথমে এবার আমটাকে কাটবো। আমটা এবার আমি পিস পিস করে কেটে নিয়েছি, কেটে নেওয়া হয়ে গেল। এবার আমি আমন্ড আছে, কাজু আছে, সেটা আমি মিক্সিতে এবার দিয়ে দিচ্ছি। এবার আমি চিনি দেব, চিনি তোমাদের স্বাদ মতন তোমরা দেবে। এবার আমি আমটাকে দেব, এবার দইটাকে দিয়ে দিচ্ছি। দইটা আমি পুরোটাই দিয়ে দেবো। দইটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প একটু দুধ দিয়ে দেবো,
চুলে কথা বলো, চুলে কথা বলো।
যাতে একদম নয় একটুখানি এখানে। এবার আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এটা আমাকে বন্ধ করে আমি এবার মিক্সি জারে মিক্সিটা বসিয়ে দিলাম। এবার আমি চালু করব, শব্দটা বন্ধ করব। এবার আমার এটা মিক্সি এসে দই এসে করা হয়ে গেছে। এবার মিক্সিটা আমি বন্ধ করে দিয়ে খুলে নিচ্ছি। দেখো কি সুন্দর কালার এসছে। হ্যাঁ, এবার আমি গ্লাসে ঢালবো। ঠিক আছে, কেমন ঘন হয়েছে, কালারটাও খুব সুন্দর। এর জন্য আমি একটুখানি মালাই রেখে দিয়েছিলাম, একটু মালাই দেব, মালাই দেব আর একটু আমের টুকরো আমি একটুখানি সাজিয়ে দেবো ওপর দিয়ে। এইভাবে তোমরাও বানিয়ে বানিয়ে নাও আম লস‍্যি, তোমরা খেয়ে দেখবে কেমন লাগছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবে।